আজ আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে এসেছি যেখান থেকে চোখ সরানো যায় না। মনে হয় প্রকৃতির নিজস্ব কোনো জাদুকরী ক্যানভাস। চারপাশে এমন এক রঙের খেলা, এমন এক সৌন্দর্যের ছোঁয়া, যা শুধু চোখ নয়, মনও ভরিয়ে দেয়। এখানে আসলে প্রথমেই যে জিনিসটা নজরে পড়ে তা হলো কৃষ্ণচূড়ার লাল ফুল। গাছে গাছে ফুটে আছে, যেন কেউ আকাশ থেকে এই ফুলগুলো ছিটিয়ে দিয়েছে। সবুজ পাতার মাঝে লাল এই কৃষ্ণচূড়া ফুল এক অনন্য দৃশ্য তৈরি করেছে। দূর থেকে দেখলে মনে হয় পুরো গাছ জ্বলছে লাল শিখায়। প্রতিটি গাছ, প্রতিটি ফুল যেন নিজের গল্প বলছে। বাতাসে মৃদু গন্ধ ছড়িয়ে পড়ছে। মনে হচ্ছে এই গাছগুলো কত শত বছর ধরে দাঁড়িয়ে আছে, কত মানুষের স্বপ্ন, আবেগ, ভালোবাসার সাক্ষী। চোখের সামনে এত রং, এত দৃশ্যপট, সত্যি বলতে কি এখান থেকে চোখ ফিরিয়ে নেওয়া যায় না। এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, এমনকি এই গাছের ছায়ায় বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে ইচ্ছা করে। মনে হয় জীবনের সব ব্যস্ততা, সব দুশ্চিন্তা এখানেই ফেলে রেখে দিতে পারি। কেবল গাছ নয়, চারপাশের প্রকৃতি, পাখির ডাক, বাতাসের মৃদু সুর, সবকিছু মিলিয়ে এক অন্যরকম শান্তি। এখানে আসলে মন বলে আর কোথাও যেতে চাই না, এখানেই থাকি, এখানেই হারিয়ে যাই। সত্যি বন্ধুরা, এমন জায়গায় একবার এলে মন বারবার টানতে থাকে। মনে হয় আবার আসি, আবার এই গাছগুলোর ছায়ায় বসি, আবার এই ফুলগুলো দেখি। এখানকার প্রতিটি মুহূর্ত যেন গল্পের মতো, প্রতিটি বাতাসের ছোঁয়া যেন কবিতার মতো। এখানে না এলে হয়তো বোঝা যেত না প্রকৃতি কত সুন্দর, কত আপন। বন্ধুরা, যদি আপনারা কখনো একঘেয়ে জীবন থেকে একটু দূরে যেতে চান, প্রকৃতির কোলে কিছু সময় কাটাতে চান, তাহলে একবার হলেও চলে আসুন এখানে। এই জায়গা আপনাকে অন্যরকম শান্তি দেবে, নতুন করে বাঁচতে শেখাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভ্রমণ কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানান কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন জায়গার গল্প শোনার জন্য। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো রঙের গল্প নিয়ে।